Chithi Elo, জীবনানন্দ দাস। কত বছর পরে তোমার চিঠি পেলাম আবার। এই সকাল বেলার রৌদ্রে আমার হৃদয়ে বারুণীর কোটি কোটি সহচরী তিমির পিঠ থেকে মকরের পিঠে আছড়ে পড়ে। নটরাজ্ঞীদের মতো মহান সমুদ্রের জন্ম নিল। আমি মুদ্রিত চোখ নিয়ে তোমাকে অনুভব করি। মনে হয় যেন সূর্যাস্তের জাফরান আলোয় সাদা গোলাপের বাগান ছড়িয়ে রয়েছে মাইলের পর মাইল। একটা সজনে গাছও নেই। তাই বিরাট আকাশ চিল উড়ে এসে শূন্য বাতাসের ভিতর আঁকা বাঁকা ব্যর্থ জ্যামিতির দাগ রেখে গেল শুধু। তারপর দূর নীড়ের দিকে উড়ে গেল, হৃদয়ের পানীয়ের দিকে। এই পৃথিবীর অব্যবহারের দিকে তাকিয়ে কেমন একটা তুহিন ছিল হৃদয়ে, তোমাকে দেখে ভেঙে গেল। সমুদ্র যখন শীতের শেষে আকাশকে ভালোবেসে শত শত স্ফীত খোপার প্রেমিকা নারীর জন্ম দেয়, সে তার জলের ভিতরে তাদের সমস্ত ক্ষুধা জড়ো করে আকাশের পানে গভীরভাবে নিক্ষেপ করে সে। তোমার উত্তাল গম্বুজের উদ্দেশ্যে আমার অনুভূতির আলোড়ন, সেই সব স্ফীত খোপার নারী তোমার নিস্তব্ধ নীল ভাস্কর্যকে চূর্ণ করে গুঁড়োয় গুঁড়োয় পৃথিবীর শস্যক্ষেত্রে ছড়িয়ে দেবে। হৃদয়ের ভিতর প্রতিভার নব নব সন্তান কলরব করে উঠবে।